তুষারপাতে একেবারে বিপর্যস্ত মানালি। রাস্তায় ঠাঁই দাঁড়িয়ে পর্যটকেরা। বরফ কেটে পর্যটকদের উদ্ধারে নামল প্রশাসন।
প্রবল তুষারপাতে ভয়াবহ পরিস্থিতি মানালিতে। একেতেই হাড় কাঁপানো ঠান্ডা, তার উপর আবার প্রবল তুষারপাতে বরফে পিছলে খাদে পড়ল গাড়ি। কোনো রকমে গাড়ি থেকে বেরিয়ে প্রাণে বাঁচলেন চালক। প্রবল তুষারপাতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে মানালিতে। শুক্রবার দুপুর থেকে টানা 12 ঘন্টার তুষারপাতে মানালির বিভিন্ন রাস্তায় আটকে পড়েছেন বহু পর্যটক। টানা তুষারপাতের কারণে ব্যাহত হয়ে পড়েছে জনজীবন। সেখানে ঘুরতে গিয়ে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছেন পর্যটকেরা। পরিস্থিতি এতটাই সঙ্গীন যে পানীয় জল পর্যন্ত পাচ্ছেন না পর্যটকরা। ঘটনার জেরে অনেকে অসুস্থও হয়ে পড়েছেন। প্রসঙ্গত, গত সোমবার থেকে ভারী তুষারপাত শুরু হয়েছে মানালিতে। এই জন্য মৌসম ভবনের তরফে আগে থেকেই সতর্কতা জারি করা হয়েছিল। বড়দিনে অর্থাৎ 25শে ডিসেম্বর মানালিতে তুষারপাতে আটকে মৃত্যুও হয়েছিল 4 পর্যটকের। জানা যায়, তুষারপাতের জেরে মানালির বিভিন্ন এলাকায় প্রায় 223টি রাস্তা এবং 3টি জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে বিভিন্ন রাস্তায় তুষারপাতের মধ্যে আটকে রয়েছেন হাজারেরও বেশি পর্যটকের গাড়ি। তুষারপাতের জেরে রাস্তাগুলি পিচ্ছিল হয়ে গিয়েছে, ফলে কোনো কোনো ক্ষেত্রে গাড়ি পিছলে যাচ্ছে। আর এই ধরনের ঘটনার মুখে যাতে পর্যটকদের পড়তে না হয় তাই সতর্কও করা হচ্ছে। কিন্তু তারপরেও অনেকে সেই পরামর্শ উপেক্ষা করে ঝুঁকি নিয়ে চলাচল করছেন, ফলে বিপদের মুখে পড়তে হচ্ছে। মানালিতে পরিস্থিতি খারাপ, তুষারে ঢাকা রাস্তা, ফলে সেই রাস্তা দিয়ে যান চলাচলে সমস্যা হচ্ছে। সেখানে একটি গাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় পিছলে যায়। চালক গাড়িটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, কিন্তু পারেননি, কারণ পাহাড়ি রাস্তার ঢালে বরফে পিছলে গাড়িটি গড়িয়ে যেতে শুরু করেছিল। শেষমেশ বিপদ বুঝে গাড়ি থেকে লাফ মারেন আর গাড়িটি সোজা গড়িয়ে গিয়ে পড়ে খাদে। এখনো পর্যন্ত 5000 পর্যটক আটকে রয়েছেন বলে জানিয়েছেন সেখানকার পুলিশ। তাদের অনেককেই উদ্ধার করা হয়েছে, এখনো চলছে উদ্ধার কাজ। তুষারপাতের কারণে কুলুতে যান চলাচল থমকে গিয়েছে। রাস্তা থেকে বরফ সরিয়ে যান চলাচল স্বাভাবিক করতে আরও সময় লাগবে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালানো হচ্ছে। তবে নতুন করে তুষারপাত শুরু হলে আবারও বিপদের আশঙ্কা করছেন সকলে। তুষারে আটকে পড়া এক পর্যটক বলেন, দীর্ঘ সময় আমরা আটকে আছি, গোটা রাস্তা জুড়ে গাড়ির লাইন পড়ে গিয়েছে। প্রথম দিকে কয়েক ঘন্টা প্রশাসনের কারোর দেখা মেলেনি। যদিও পর্যটকদের আটকে পড়ার খবর পাওয়ার পর তৎপর হয়েছে স্থানীয় প্রশাসন। বরফ সরিয়ে পর্যটকদের গাড়িগুলিকে চলাচলের ব্যবস্থা করা হচ্ছে।
বেলা 1টা থেকে এখানে রোড জ্যাম, মানালিতে তুষারপাতের জন্য শতাধিক গাড়ি এখানে ফেসে আছে, গাড়ির কোনো মুভমেন্ট হয়নি। বিষয় হলো স্থানীয় প্রশাসনের কোনো দেখা এখনো পর্যন্ত আমরা পাইনি। জানি না এই পর্যটকরা কিভাবে উদ্ধার পাবে। একটার পর একটা গাড়ি সামনে যতদূর দেখা যায় আটকা পড়ে আছে। এখনো হালকা হালকা তুষারপাত হচ্ছে। গাড়ির ড্রাইভাররা নিজেরাই রাস্তা পরিষ্কার করে গাড়ি তুলবার ব্যবস্থা করছে। পুলিশ वाला आए थे?
अगर अब निकल गई तो गाड़ी ठीक है, नहीं तो सोमवार पर बात गई तो सोमवार को निकल पाएगी। जो आज जो स्नोफॉल हुई है कल इससे भी ज़्यादा होगी।
हाँ।
Bureau report, news no man's land, Manali.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।